আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য লেটেস্ট ডিজাইনের টু পিস কালেকশন নিয়ে, যেগুলো মার্কেটে এখন সবচাইতে ভাইরাল। এগুলো সামো সিল্ক, রয়্যাল সিল্ক সব কিছু ছাড়িয়ে সব কিছুর উপরে হচ্ছে ক্র্যাফট সিল্কের মধ্যে খুবই দারুণ কোয়ালিটি, কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল থাকছে। আমরা দেখাচ্ছি Maisha Home tex থেকে, দোকান নং চোদ্দো পনেরো নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক। Maisha Home tex এই প্রথম এত হাই কোয়ালিটির টু পিস আসছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কোনটা দেখাবো এবার? দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন আছে।
গরম
এই ডিজাইনটা দিয়ে শুরু করতেছি।
সবগুলোতে সুন্দর, একটা দেখালেই হবে।
এটাকে ক্র্যাপসিক ক্র্যাক্স ক্র্যাপসিল বলে এবং নতুন লেটেস্ট লেস করানো দেখেন। আবার অনেকে ভাঙচুর বলে, মানে এটা একটু কুচকানো কুচকানো, তো এই জন্য অনেকে ভাঙচুর বলে এটাকে। তো দেখবেন সবচেয়ে লেটেস্ট হাই কোয়ালিটির ড্রেস। এটা এটা একটা সামান পেট, এটা হলো ব্যাক পার্ট, এটা হবে হাতাটা, এই যে হাতাটা হবে এটা। এটার সাথে সেম প্যাটার্নের আপনি একটা ফ্রি সাইজের সেলোয়ার পেয়ে যাবেন। সেম প্যাটার্নের একটা ফ্রি সাইজের সেলোয়ার পাবেন। দেখেন সেলোয়ারটা অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, সেম প্যাটার্নের, ঠিক আছে?
সেলোয়ারটা লং হবে চল্লিশের মতো, আর বডি বিয়াল্লিশ হবে।
এই যে দেখেন এটার কালারগুলো দেখেন মাশাআল্লাহ।
এই যে আরেকটা কালার, এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি। Maisha Home tex এটাই মনে হয় সবচেয়ে হাই কোয়ালিটির টু পিসের মধ্যে
এই যে দুইটা কালার আছে,
এবং মার্কেটে এই মুহূর্তে সবচাইতে ভাইরাল এবং সবচাইতে ডিমান্ড পেয়েছে এই ড্রেসগুলো।
এই যে সাদা, এই যে সেলোয়ার সেম কালারের, সেম প্যাটার্নের সেলোয়ার। এই কালো কালারটা দেখেন, এই যে হাতাটা এরকম হবে, এটার সাথে এই যে কালো একটা সেলোয়ার হবে।
এগুলো কিন্তু এখনো সব জায়গায় যায় নাই, মাত্র রিসেন্ট এগুলো বের হয়েছে এবং সেই জন্য এগুলো কালেক্ট করা হয়েছে।
ভাঙচুর ডিজাইন, ভাঙচুর ডিজাইন, এই যে হাতাটা ভাঙচুর ডিজাইন।
যারা লেটেস্ট ডিজাইন সার্চ করতেছেন তারা এগুলো নিতে পারেন।
এই যে সেলোয়ার,
আরেকটা ডিজাইন আছে, সেটা আরো দারুণ, আশা করি ভালো লাগবে, আপনারা সাথে থাকবেন।
দুইটা ডিজাইন দেখাবো আজকে, ভাঙচুরের দুইটা ডিজাইন।
এখানে এই একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু হিউজ কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে সালোয়ার, ভাঙচুরের দুইটা ডিজাইন দেখাবো।
এই একটা কালার, ওয়াও অসাধারণ। একটা কালার থেকে আরেকটা কালার কোনোভাবেই কম না, প্রত্যেকটা কালারই চমৎকার লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে সালোয়ার,
এই একটা কালার,
এই যে সালোয়ার,
এটার সাথে সারা থাকবে, প্রত্যেকটা কিন্তু এরকম লেস ওয়ার্ক করা থাকবে খুব চমৎকার ভাবে। এই আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই দারুণ।
এই যে সালোয়ার।
এ হচ্ছে এটার মধ্যে কালার, আরো কিছু ডিজাইন আছে, আরেকটা ডিজাইন আছে, ডিজাইন এখানে দুইটা,
আচ্ছা, একটা ডিজাইন দেখানো শেষ, এবার আমরা সেকেন্ড ডিজাইন চলে যাচ্ছি। এটা হলো সেকেন্ড ডিজাইন, নেক্সট ডিজাইন। এটা হলো এই প্যাটার্নের থাকবে, খেয়াল করেন।
এটা দুই পাশে লেস আছে, তারপরে নিচে লেস আছে।
এই যে দেখেন, এই যে হাতাটা, সালোয়ারটা এরকম।
এই ক্র্যাফট সিল্ক কিন্তু আপনার সামো সিল্ক, রয়্যাল সিল্ক সব কিছুর উপরে, সব কিছুকে ছাড়িয়ে গেছে, এত কোয়ালিটিফুল সফট ফেব্রিক্স, আপনারা বিশ্বাস করতে পারবেন না, নেওয়ার পরে অবশ্যই বিশ্বাস করতে পারবেন, কারণ খুবই কোয়ালিটিফুল। এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এবং ইউজ করে কমফোর্টেবল ফেব্রিক্স হবে।
সেম কালারের যে সালোয়ার,
এই যে একটা কালার, প্রত্যেকটা কালারই দারুণ। আপনারা কালারগুলো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই ড্রেসগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এগুলো কিন্তু আবার একটু স্টিচ টাইপের, একটু চাইলে একটু ছোট বড় হবে, একটু স্টিচ, একটু স্টিচ টাইপের।
স্টিচ টাইপের, আচ্ছা স্টিচ টাইপের ফেব্রিক্স। আর এটা হচ্ছে ক্র্যাফট সিল্ক, যেগুলো হচ্ছে আপনার রয়্যাল সিল্ক, সামো সিল্ক, সব ধরনের সিল্ক থেকে কিন্তু এগুলো অনেক বেশি বেটার, অনেক বেশি কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল। আর কালার ফেড হওয়ার তো কোনো পসিবিলিটি নাই।
মার্কেটে একটু হিট।
প্রত্যেকটার বডি ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, লং বিয়াল্লিশের মতো, বিয়াল্লিশের উপরে হবে, ফর্টি টু এর উপরে হবে। আর স্ট্যান্ডার্ড সাইজের পায়জামাও পাচ্ছেন আপনারা সাথে। আর প্রত্যেকটাতেই কিন্তু এরকম লেস ওয়ার্ক করা থাকবে স্মুথলি। প্রত্যেকটার প্রাইস আমরা বলে দিচ্ছি কি প্রাইসটা কত?
প্রাইসটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা,
ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। বারোশো টাকা এগুলো সেল করা হয়, বারোশো টাকা এখনো মার্কেটের বিভিন্ন শপে, শোরুমে আপনারা পাবেন। বাট এগুলো সেম কোয়ালিটির সেম ফেব্রিক্সেরই এখানে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের এই ভিডিওতে।